বড়টাই এনেছিল।
শুনছো?
হ্যাঁ,
ব্যাগ খুঁজে না পারলে মিটকেসের ভিতরে মিটকেসের ভিতরে ব্যাগ আছে, ওখান থেকে ব্যাগ দিয়ে দাও।
পেয়ে গেছি, দিয়ে দিয়েছি, দিয়েছি, ওরা রেডি করে রেখেছিল।
মিটকেসের ভিতরে ব্যাগ আছে, এখান থেকে দিয়ে দাও।
হ্যাঁ, এই তো ব্যাগ তো খালি। ও মা, শাড়ি মাড়ি ঢুকাচ্ছ না নাকি?
সব আছে।
হ্যাঁ, কোনটা?
এইটা দিতে
ও ও মা, বিছনার চাদর আমাদের আছে মা, বিছনার চাদরটা নাও, দাঁড়াও গামছাটা দেখিয়ে আসি। এবার রেডি নাকি? তো গুড মর্নিং বন্ধুরা, বুঝতেই পারছো বিষয়টা কি, মা বাবা চলে যাচ্ছে, নতুন আর একটা ভিডিও শুরু করলাম। মনটা ভীষণ খারাপ, আর আগের দিনের ব্লগও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, এডিট করতে ভারী মুশকিল। তাই আজকে পরের দিনের ব্লগ দিচ্ছি। নেক্সট ভিডিও একটা জমা জমজমাট ভিডিও আছে, তার জন্য তোমরা অপেক্ষায় থেকো। রাস্তা পর্যন্ত মাকে এগিয়ে দিতে গেলাম, আর সঙ্গে শুভ যাচ্ছে টিকিট কেটে দিতে, কারণ দেরি হয়ে গেছে বাবা আর মায়ের ঘুম থেকে উঠতে। জেনেছিলাম বাবা হয়তো পরের দিন যাবে, কিন্তু হুটহাট করে চলে গেল। দেখতেই পারলে শুভজিতের বাবা জেগে গেছে, জিতের মন খারাপ, শুভ মন খারাপ হলেও একটু এগিয়ে দিতে যাচ্ছে। কি আর করা যাবে, চলো। মা বেশ কতদিন থাকলো, তারও তো সংসার বাড়ি সব কিছু রয়েছে, তাই না? সেজন্য আর বেশি কিছু বললাম না, তবে আমার মনের আশাটা মিটলো না। চেয়েছিলাম এবারও বাবা মাকে নিয়ে একটু কোনো একটা জায়গায় ঘুরতে যাব, তা হয়ে পারলো না। চলো বিষণ্ণ মনে মন খারাপ করে বাড়ির দিকে চলে যাই, আর সমস্ত কাজ বাজ শুরু করে দিই এখন। তো বন্ধুরা এসেই ঘুমালাম, আর একটু আগে উঠে বাসি কাজ সেরে নিয়েছি, সব দিকটা রেডি হয়ে গেছে। বেশ কদিন সুখ করেছিলাম, আর আজকে থেকে মা নেই, সব কাজ নিজে করতে হবে। আর বরমশাই কদিন খুব হেভি সুখ করেছি। আর যাই হোক, হচ্ছে যে শুভজিৎ বই গুছাচ্ছে, ওরা পড়তে যাবে। আজকেই ওদের লাস্ট সায়েন্সের পড়া, সব পড়াই শেষ হয়ে গেছে, সবার বেতনও দেওয়া হয়ে গেছে। তো আজকে সায়েন্স মাস্টারের লাস্ট, আর সব মাস্টারমশাই, ম্যাক্সিমাম মাস্টারমশাই ফেয়ারওয়েল দিয়েছে। যাই হোক, এখন পড়তে যাবে। আর এই যে দেখছো, কালকে বললাম না খিচুড়ি নিয়ে এসেছি, তো এই যে খিচুড়ি আর এই যে তরকারি, সত্যি কথা বলতে কি তুলনা হয় না, তুলনা হয় না খিচুড়ি আর তরকারির, একবারে অভাবনীয় রান্না হয়েছে। তোমার নারকেল থেকে শুরু করে বাদাম থেকে সবজি দিয়ে খুব সুন্দর হয়েছে, যেমন তরকারি তেমন খিচুড়ি। তো ওই যে গতকালের ব্লগে বলেছিলাম যে ভয়ে খেয়েছিলাম না, যে চাঁদা দেওয়ার সময় কম চাঁদা দেব, আর হচ্ছে যে এই যে এতগুলো গিফট পেয়েছে দেখো। চাঁদা দেওয়ার সময় কম চাঁদা দেবো, আর খেলতে গিয়ে পুরস্কার আনবো অনেক, আর খাবার নিয়ে যাব। কেমন আমার সত্যি কেমন লাগে। আর জানি না ওরা আমাকে ভালোবাসে, আমাকে কেন ওদের ভালো লাগে জানি না। জোর জবরদস্তি, এটা কিন্তু আমাদের গামলা নয়, আমাদের সব ছোট ছোট গামলা, আমার ছোট পরিবার ছোট গামলা। এই দেখো ওদের নিজের গামলায় আমার জন্য আলাদা করে তুলে রেখেছিল, যেহেতু আমি পাতায় করে নিয়ে এসেছিলাম বাড়িতে, তাই ভেবেছিল যে আলাদা সরিয়ে রাখি, লাগলে দেবো সবাইকে, আর না লাগলে এই গামলাটা আমাকে দিয়ে দেবে। গামলা দিয়েছে, প্লাস আরও বেঁচে গেছিলো, আর তরকারিও। আর এদিকে ঠক ঠক শব্দ হচ্ছে, দেখিয়ে দিচ্ছি দেখো, কথা তো বলবে না তো।
মর্নিং বন্ধুরা।
তো আমি দেখিয়ে দিলাম খিচুড়ি খাচ্ছে, একটু গরম করিনি, তারা পড়তে যাবে, আর আমি একটু এক্ষুনি তৈরি হয়ে বেরিয়ে পড়বো ডিউটি। বাড়ি পুরো খালি, আর এখন তালাটা দিতেও সময় লাগবে আমার, আগে কিন্তু তালা দিতেও হতো না, মা ছিল তাই। আর দুঃখের বিষয়, সে শাখাটা যার সময় মাকে পরিয়ে দিতেও পারেনি, বাবার দেরি হয়েছে ঘুম থেকে উঠতে, আমাদের শুতে দিয়ে দুটো বেজেছে। তারপরে মা জানতো যে আজকে যাবে না, কাল যাবে, হুটো পাটা করে গেছে। শুভ গিয়ে টিকিট কেটে দিয়ে আসছো, তোমরা দেখতেই পেয়েছো, মানে যেতে দেখেছো। তো চলো বাকি কথা পরে হবে, এখন আমিও খিচুড়ি খেয়ে নিই। বেরিয়ে পড়লাম ডিউটিতে। আজকে আবার হাতে ছুরি নিয়ে যাচ্ছি, কঠোর নজরদারিতে আছি, কচু গাছ কাটতে হবে তার জন্য। আর বরমশাইও বেরোচ্ছে আমার সঙ্গে ফুল কিনতে, আর ওরা একটু চলে গেল পড়তে। তা ফুল কিনে নিয়ে চলে আসবো। সারা বাড়ি প্লাস্টিক ঝুলঝুল করছে, যেদিকে তাকাবা সেদিকে প্লাস্টিক। কই যাবা না আমি চলে যাবো?
হ্যাঁ চলো, আমি আমি তো যেদিকে যাবো, বাজারে যাবো।
তিরিশ বাজে, এখন আমি বাড়ি ঢুকলাম। আর এই দেখো অনেক দিন পর ডিম আসলো, সেই ভাগ্নের বিয়ের সময় ডিম এনেছিল, আর এই ডিম মা চলে গেছে আজ। আর এই বিছানা এখানে পড়তে বসেছিল, সেই কারণে এরকমই রাখা আছে। আমি বাড়িতে ঢুকলাম পরেই এই যে মহারাজরা বাড়ি ঢুকলো, এসে একদম বসে পড়েছে দেখো চাকরিতে। ছদিন পর আর পরীক্ষা। ওর বাবা বলেছে যে বিনা কারণে হাতে ফোন দেখলেই দেবে বাটাম।
এখন বাজে চারটে আটচল্লিশ, আর আমি সবাইকে খাইয়ে দাইয়ে স্নান করে এই যে দাদার জামা কাপড় আর আমার মেলে বাইরে বরমশাই যে সেই কাপড়গুলো ফলস লাগাতে দেওয়া ছিল, প্রায় তিন মাস পর আনলাম। তা রাস্তার ধারে দোকান ধুলো ময়লা হয়েছিল, রোদ্দুরে দিয়েছিল, আর আজকে তো চার পাঁচ দিন পর রোদ উঠলো। সব সুন্দর করে ঝেড়ে পুছে নিয়ে গঙ্গা জল ছিটিয়ে নিয়ে ঘরে যাচ্ছি। কেন ওই যে দিদিটা ফলস আর পিকো করে দেয় তার হাজব্যান্ড মারা গেছে। তো বরমশাই আমি কাজের থেকে এসে দেখি মেলে দিয়েছে, আর এখন বরমশাইকে নিয়েই ভাঁজ করে এলাম। কেন এগুলো একবারে তিন ভাঁজ করে দিতে হবে,
ও বাবা, আবার এবারে ত্রিশ মাস ঘটে দিচ্ছে।
তিন ভাঁজ না করলে আর এরপরে কেউ উঠে বসবে কি করবে, একবারে আলমারিতে তুলে দিই। কেন মাথা আশ্রয়নি। আর ইয়ে করেছি তোমার, এই দেখো কি দেবো, পর্দা দিয়ে দেবো কেন? তা ওরা একটু অঙ্ক করলো এতক্ষণ, আর রান্না কিছুই করিনি, একটু পেঁয়াজের কালি ভাজলাম আর ডিম ভাজলাম, তাই দিয়ে সবাই খাওয়া দাওয়া করে নিয়ে আমি তারপরে স্নানে গেলাম। আর ওদিকে বরমশাই মালা গাঁথতে বসেছিল, এই দেখো ফল বানিয়েছে। ছেলেরা তো ফল খায় না, তাও একটু ওদের তেলিয়ে তেলিয়ে একটা দুটো শশা খাওয়ালো, আর আমি ওকে নিয়ে কাপড় ভাঁজ করে এলাম। চোখ টোক সব টেনে আসছে, রাত্রিরে ঠিকঠাক ঘুম টুম হচ্ছে না দুই এই চার পাঁচ দিন ধরে, সে কারণে চোখ টেনে আসছে, মাথা যন্ত্রণা বড় কথা।
এই শাড়িটা আর কিছুই করতে পারবো না আমি।
তো চলো কোন শাড়িটা, হ্যাঁ শাড়িগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। কেন ভাই একটা পিওর সিল্ক দিয়েছিল, কার কাছ থেকে হয়েছে যায় না, এতখানি সুতো পুরো টেনে বেরিয়ে এসছে। মানে দিদির কাছে হয়েছে নাকি না দেখে তো আর কিছু বলা যায় না। চলো তাহলে বরমশাই যখন বসে পড়েছে, আমি একটু মাথাটা আসছে, আর এই যে কপালে একটু বাম লাগিয়ে বসে পড়ি। খাটের অর্ডারের মালা এসছে বড় বড়, বরমশাই প্রায় এক কুড়ি হয়ে গেছে। ওই দেখো ছোট্ট গোল করে রেখেছে, মানে খাট সাজাতে হবে তাই। চলো পরেই কথা হবে। তবে বাড়িটা বিরাট খালি খালি লাগছে, কদিন মায়ের হাতে সব কিছু খেয়েছি, রান্না করেছে, আজকে কাজ দেখলেও যেন ভয় লাগছে। মা গিয়ে তো নাতিপুতি নিয়ে মেতে গেছে, মনে তো হচ্ছেই, কিন্তু ফোন তো নেই সত্যিই টিকটিকি টকটক করেছে, তার মানে মনে পড়ছে। এখনও কথা হয়নি মার সাথে, পরে কথা হবে হয়তো সন্ধ্যাবেলায়। ছোটো ভাই প্রত্যেক দিনই কল করে, এক দুবার কল করে, ভিডিও কল করে, ভাগ্নেরা পড়ালেখা করছে কিনা খোঁজ নেয়। ছোটো ভাইয়ের বউও করে মিথ্যে, এখনই ও যদি ভিডিওটা দেখে বলবে দেখো শুধু ভাইয়ের প্রশংসা করে, ওরাও যথেষ্ট ভালো গো। চলো আর কথা বলি না।
বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে। মালা গাঁথা এখনো হয়নি, অনেক বাকি আছে। যেহেতু সন্ধ্যাবেলায় বরমশাইটা কালী পুজোর বাড়ি নিমন্ত্রণ ছিল, খাওয়া দাওয়া করে আসলো, এর জন্য খুব দেরি হয়েছে। সরি বন্ধুরা, খুব কাশি, আর পারি না। তো এখন আলু মাখাচ্ছি, দেখো শুকনো, মানে কাঁচা লঙ্কা পাকা দিয়েছি তো তার জন্য কালারটা এরকম হয়েছে। পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখলাম। আর সেই নতুনত্ব খাবার ছোটবেলাকার, অঙ্গনওয়াড়ি স্কুলে ডাল আর চাল একসাথে দিত, ফ্যান বেরোতো না ভাতের, তার মধ্যে আবার সয়াবিনও দিত। এই দেখো, আর আমি আর শুভজিৎ নিয়ে যেতাম বাইরে থেকে লঙ্কা পেঁয়াজ, আমিও স্কুল থেকে খেয়ে আসতাম, ওরা খেতে পারতো না। তাই ওদের বলছি বাবা আজকে পুরোনো জিনিসে ফিরে এলাম। এই দেখো হলুদ হলুদ লাগছে না, সব ডাল, এই যে সয়াবিন আর এই যে লঙ্কা সব একবারে দিয়ে প্রেশারে বসিয়ে দিয়েছি। আজকে তো সারাদিন শুধু কলি ভাজা হয়েছিল। চলো এবার এসব দিয়ে খেয়ে নিই, পরে মালা কতটা গেঁথেছি কি করেছি খাওয়ার পরে দেখিয়ে দেবো, ঠিক আছে? বড়মশাই অলরেডি গাচ্ছে, পরে কথা হচ্ছে তাহলে। এই যে তিনটে ভাগ। তো বন্ধুরা একটা বাজতে পাঁচ মিনিট বাকি। এতক্ষণ বেশ মেতেছিলাম মালা গাঁথায়, মালা গাঁথা কমপ্লিট হলো না, ফুল দাদার ঘরে অর্ধেক রয়েছে। আর অন্ধকারে দেখা যায় না না, এই যে গামলার মধ্যে বোটা ভেঙে রেখে দিলাম, সকালে গাঁথা হবে। আর এই যে খাটের মালার যতগুলো লাগবে সব কটা রেডি করা রইল, একশো তিরিশ পিস মালা। আর বরমশাই ফাঁস ফাঁস করে ঘুমিয়েও পড়লো, মশারি বেঁধে ঢুকেছে। আর ওদিকে ওই যে পড়ালেখা চলছে, একজন ঘুম বলে আমাকে বলে যে দু ঘন্টা জাগবো এখনো, শর্ট কোশ্চেন এক ঘন্টা আর বট কোশ্চেন এক ঘন্টা দেখবো। এখন টান টান হয়ে ঘুমিয়েছে। আর শুভ পড়ছে, জিৎ আলগা হয়ে শুয়ে আছে, ঢেকেও দিচ্ছে না। চলো ভিডিওটা এন্ড করে দিই, দেখা হবে আগামী দিন নতুন সকালে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। ওকেও ঢেকে দিই। আর আমার এখানে কি হলো ভয় লাগছে তো, শিরাটা একটু উঁচু হয়ে গেছে যেন মনে হচ্ছে। তো চলো টাটা, সবাই ভালো থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলে যেও না। Tata, good night.